পরিবেশ নিরাপত্তা, স্বাস্থ্য ও টেকসই কৃষি ব্যবস্থাপনা নিশ্চিত করতে মাগুরায় কৃষকদের নিয়ে পেস্ট কন্ট্রোল বিষয়ক সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সদর উপজেলার মঘি ইউনিয়নের আরুয়াকান্দি গ্রামে এ সভার আয়োজন করে ওমর গ্রুপ। স্থানীয় কৃষক মজনু মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাগুরা সদর উপজেলার কৃষি কর্মকর্তা মোহাম্মদ তোজাম্মেল হক। বিশেষ অতিথি ছিলেন উপসহকারী কৃষি কর্মকর্তা সুফল কুমার বিশ্বাস ও মোহাম্মদ আশরাফুল আলম। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ওমর গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ ওমর আলী। প্রধান বক্তার বক্তব্যে ওমর আলী বলেন, প্রচলিত রাসায়নিক কীটনাশকের অতিরিক্ত ব্যবহার কৃষকের শারীরিক স্বাস্থ্যের জন্য যেমন ক্ষতিকর, তেমনি জমির উর্বরতা নষ্ট করে এবং ফসলের মান কমিয়ে দেয়। এর পরিবর্তে প্রাকৃতিক উপায়ে পেস্ট কন্ট্রোল করলে জমির ফসল উৎপাদন বৃদ্ধি পায় এবং পরিবেশ থাকে দূষণমুক্ত। কৃষিক্ষেত্র ছাড়াও বর্তমানে শিল্প কলকারখানা ও আবাসিক এলাকায় এর ব্যবহার দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে। এ সময় তিনি আরও বলেন, দুই হাজার উনিশ সাল থেকে বাংলাদেশে পরিবেশ বান্ধব পেস্ট কন্ট্রোল করে আসছেন তার কোম্পানি। আলোচনা সভা শেষে পরিবেশ বান্ধব পেস্ট কন্ট্রোল বিষয়ে অবদান রাখায় মাগুরা কৃষি বিভাগের পক্ষ থেকে মোহাম্মদ ওমর আলীকে সম্মাননা দেয়া হয়। এ সময় সভায় এলাকার প্রায় শতাধিক কৃষক ও সুধীজন অংশগ্রহণ করেন।
মেহগনি গাছের পাতা এবং ফল, এটা দিয়ে কিন্তু আপনি আপনার জমিতে স্প্রে করতে পারবেন এবং এইটা আপনার খুব ভালো কাজ করবে, আপনারা চেষ্টা করে দেখবেন। এবং নিম অয়েল কিংবা নিম ফল বা পাতা এগুলো দিয়ে আপনারা চেষ্টা করবেন, দেখবেন যে এগুলো ভালো কাজ করতেছে। আবার যদি কারো বাসায় ধরেন ইঁদুরের উৎপাত আছে, আপনারা পেপারমিন্ট মানে হচ্ছে গ্রিন পেপারমিন্ট যেটা বলে, পুদিনা পাতা, এটা কিন্তু ইঁদুর সহ্য করতে পারে না। তো আপনি কোনো প্রকার পরিবেশের ক্ষতি ছাড়াই এই কাজগুলো করতে পারেন। তো আমরা যে কাজগুলো করি, আমরা রেসিডেন্সিয়াল, ইন্ডাস্ট্রিয়াল, কমার্শিয়াল সব জায়গাতেই আমাদের এই সার্ভিসটা হয়, মানে ঢাকাতে হয়, সারা বাংলাদেশে আমাদের এই সার্ভিসটা হয়। তো আমি আশা করি যে যেহেতু আমরা এইটার সাথে ইনভলভ আছি, আপনারা কৃষি কাজ করেন, কৃষকরা কিন্তু একটা দেশের প্রাণ, কৃষক ছাড়া কোনো দেশই চলতে পারে না আসলে, মানে সেই দেশকে অন্য দেশের উপর নির্ভর হইতে হবে, হয় খাদ্য মানে যে কোনো কিছুর উপরে নির্ভর করতে। এই জন্য কৃষক যদি ভালো থাকে, কৃষকের স্বাস্থ্য যদি ভালো থাকে, তাহলে দেশও ভালো থাকে।
রিপোর্ট বিকাশ বাছার, NAN TV, Magura.